আসসালামু আলাইকুম, অথবা.com প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। এইরকম বাজে ব্যাটিং করার পর, এরকম পুঁজির পর আসলে বোলারদেরকে কোনো প্রকার ব্লেম দিয়ে লাভ নেই, কারণ ইন্ডিয়ার এগেনস্টে আপনি এই রানের পুঁজিতে আসলে ম্যাচ জিততে পারবেন না। Hats off to Jaker Ali Anik এবং তাওহিদ হৃদয় যে ম্যাচটাকে তারা এই পর্যন্ত নিয়েছেন। তবে ব্যাটিংটা ছিল একেবারে যাচ্ছে তাই, এর চাইতে খারাপ ব্যাটিং আর হতে পারে না। ব্যাটিং নিয়ে আমি কথা বলবো, তবে এই ভিডিওটা মূলত তাওহিদ হৃদয়কে প্রেইজ করার জন্য। আমরা গেল 6 দিন আগে একটা ভিডিও করেছিলাম অনফিল্ডের পর্দায় যে বিপিএলে তাওহিদ হৃদয়ের ব্যাটিং ফর্ম দেখে অনেকে চিন্তিত ছিলেন, বাট আমি মোটেও চিন্তিত ছিলাম না। উল্টো তাওহিদের বিপিএল এর ব্যাটিংয়ের অ্যাপ্রোচটা আমার কাছে পজিটিভ মনে হয়েছিল, ভালো মনে হয়েছিল এই কারণে, কারণ তাওহিদ বিপিএলে অফ স্টাম্পের বাইরের বলগুলোকে অফ সাইডেই খেলছিলেন। হ্যাঁ, তাতে হ্যাবিচুয়েটেড হতে তাওহিদের কিছু সময় লাগছিল। t20 ক্রিকেটে যেহেতু রানটা তোলার একটা আর্জেন্সি থাকে, অ্যাডজাস্ট করতে পারছিলেন না। তবে ওই ভিডিওতে আমরা কিন্তু বলেছিলাম যে তাওহিদ ওয়ানডেতে সে সেটেল হওয়ার সুযোগটা পাবেন। তাওহিদের ব্যাটিংটা দেখে সত্যিকার অর্থে খুব মজা লেগেছে। আর ক্রিকেটের আসল মজাটা বড় স্ক্রিনে, আর এর চাইতে ভালো সময় আর আসবে না। অথবা.কমে চলছে biggest sale return on TV, যেখানে ভিশন সহ শীর্ষ ব্র্যান্ডের টিভিতে সর্বোচ্চ 38% পর্যন্ত ছাড়, সঙ্গে অফিসিয়াল ওয়ারেন্টি এবং ফ্রি হোম ডেলিভারি পরের দিনে। স্টক কিন্তু সীমিত, অফার শেষ 5ই মার্চ। এমন বাজেট ফ্রেন্ডলি টিভি কেনার সুযোগ হাতছাড়া না করে এখনই অর্ডার করুন অথবা.কমে। বিপিএলে মূলত তাওহিদ যে অ্যাপ্রোচে ব্যাটিং করতে চেয়েছেন সেটাই আসলে প্রপার ক্রিকেটের অ্যাপ্রোচটা হওয়া উচিত। মানে এতদিন তিনি যে ধরনের ব্যাটিং করতেন যে লেগ সাইড ছাড়া শটের রেঞ্জ নাই, অফ স্ট্যাম্পের বাইরের বলকে লেগ সাইডে টেনে শুধুমাত্র সুইপ করছেন বা হুইপ করছেন, আদারওয়াইজ আর শটের অপশন খুবই লিমিটেড। সেই জায়গা থেকে বেরিয়ে এসে তাওহিদ বিপিএল এর মঞ্চে চেষ্টা করছিলেন অফ স্ট্যাম্পের বাইরের বলকে অফ সাইডেই শট খেলা। আবারও বলি, বিপিএলে সাকসেসফুল হন নাই, t20 format, run তোলার রাশ ছিল, নতুন একটা ধাঁচের ক্রিকেট খেলতে একটু অভ্যস্ততার জায়গা হয়, বাট এটা কিন্তু এই ম্যাচে তিনি দেখিয়েছেন। আমরা দেখতে পেয়েছি তাওহিদ অফসাইডের বাইরের বলগুলোকে অফসাইডেই খেলেছেন, প্রপার ক্রিকেটিং নেচারে ব্যাটিং করেছেন। হ্যাঁ, লাইফ তিনি পেয়েছেন, সেটা তিনি পেতেই পারেন, যে কোনো একজন ব্যাটার হয়তো বা একটা চান্স কখনো কখনো পেতে পারেন, বাট যেভাবে সেই চান্স পাওয়ার পর তিনি এক্সিলারেট করেছেন, এই জায়গাটাই সত্যিকারের অর্থে বিপিএলে তিনি যে অ্যাপ্রোচে ব্যাটিং করছিলেন, যেহেতু t20 cricket ওই সময়টা পাচ্ছিলেন না সেট হওয়ার জন্য, সেটা এই ম্যাচে তিনি আসলে পেয়েছেন। এবং এইভাবেই আসলে একজন প্লেয়ার বড় প্লেয়ার হবেন। দেখেন, তাওহিদের এর আগে এতদিন পর্যন্ত সেঞ্চুরির জায়গাটায় কোনো কিছু ছিল, সেঞ্চুরির জায়গাটায় কিন্তু কোনো কিছু ছিল না। সেই সেঞ্চুরির জায়গায় আজকে এত বড় মঞ্চে একটা সেঞ্চুরি পূর্ণ হয়েছে। এটার পেছনে কারণের জায়গাটা হচ্ছে যে এই যে সব দিকে শট খেলতে পারার এবিলিটির জায়গাটা বৃদ্ধি পাওয়া, এবং এটাই একজন ব্যাটারকে আসলে পরিপূর্ণ ব্যাটার হিসেবে গড়ে তুলবে। এবং মাইন্ড সেট আপের জায়গাটা একটু খেয়াল করে দেখেন, তাওহিদ প্রথম সুইপ শটটা খেলেছেন কিন্তু 20তম ওভারে, তাও সেটা একটা ফ্রি হিট ডেলিভারি ছিল। দ্বিতীয় সুইপ শটটা তাওহিদ খেলেছেন সেটা মনে হয় 37 বা 38 বা 39 নম্বর ওভারে। অর্থাৎ তাওহিদের যেটা আমরা জানি যে প্রতি স্পিনাররা আসলে প্রতি 2 বল বা 3 বল একটা করে সুইপ অ্যাটেম্প তিনি করেন, বাট তাওহিদকে এই ইনিংসে দেখা গেছে সুইপ অ্যাটেম্পটই করেছেন আসলে খুব কম, এবং সুইপ থেকে বাউন্ডারি পারচেস করার যে জায়গাটা, সেখানে গেল t20 world কাপে মনে হয় 90% বাউন্ডারি তিনি মেরেছিলেন সুইপ শটের মাধ্যমে। এই ইনিংসে আপনি খেয়াল করে দেখেন যে দুইটা শট তিনি শুধুমাত্র সুইপের মাধ্যমে বাউন্ডারি পেয়েছেন। তো এটা কিন্তু একটা মাইন্ড সেট আপের পরিবর্তন, টেকনিক্যাল জায়গার পরিবর্তন। এবং এই কথাটাই আসলে গেল 6 দিন আগে আমি বলার চেষ্টা করেছিলাম যে তাওহিদের ফর্ম নিয়ে আমি আসলে দুশ্চিন্তা করছিলাম না, কারণ যে নেচারে তাওহিদ বিপিএল এর মঞ্চে ব্যাটিং করেছিলেন, আমি কমেন্ট্রি করছিলাম এবং সে সময়টায় আমাদের কো কমেন্টেটরদের মধ্যে এই আলোচনাটাই হচ্ছিল যে এই বিপিএল এ তাওহিদকে আসলে ওইরকম উজ্জ্বল দেখা যাচ্ছে না কেন, কারণ Towhid normally leg side oriented প্রচুর রান করেন। এই বিপিএল এ তিনি যেটা করার চেষ্টা করছিলেন, অফ সাইডের বাইরের বলকে অফ সাইডেই খেলছিলেন, যে কারণে হয়তো তিনি রান পাচ্ছিলেন না, কারণ নতুন একটা ধাঁচে তার হ্যাবিচুয়েটেড হওয়ার একটা ব্যাপার ছিল। সো ফ্যাক্টর জায়গাটা ওইটা, আমার কাছে মনে হয় যে এই নেচারের ব্যাটিং তাওহিদ যদি বজায় রাখতে পারেন, আজকে তো তিনি সেঞ্চুরি করেছেন, এটা আরও বড় বা আরও ডিপ ব্যাটিং তিনি করতে পারবেন। এবং এখন মূল যে বিষয়টা, চ্যাম্পিয়ন্স ট্রফিতে সত্যি কথা বলতে ওপেনিংটা বাংলাদেশের ভালো হয় নাই, ইন্ডিয়ার এগেনস্টে ম্যাচটা একেবারেই যাচ্ছে তা হয়েছে, বাট বাকি যে ম্যাচগুলো বাকি আছে, ইনফ্যাক্ট তাওহিদের ক্যারিয়ারের বাকি প্রোগ্রেসিভ যে ফিচারগুলো রয়েছে সেই প্রোগ্রেসিভ স্টেজগুলোর জন্য আমার কাছে মনে হয় যে এখনকার নেচারের যে ব্যাটিংটা তার আছে, সে ব্যাটিংটা অনেক বেশি মাত্রায় সুইটেবল। এবং ডেফিনেটলি আমার কাছে মনে হয় যে আজকে যেভাবে তিনি ব্যাটিং করেছেন, তার ক্যারিয়ারের ওয়ান অফ the best শেপসে তিনি ব্যাটিং করেছেন। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।